Everyone, good evening. আমি মৌসুমি আবারও চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তা এখন সন্ধ্যাবেলায় আমি রান্নাঘরে রুটি ভাজতে চলে এসেছি, কারণ আজকে যেহেতু শিব পুজো আর এখন সন্ধ্যা হয়ে গেছে, ঠাকুর আসবে, ঠাকুর দেখতে যাব, এই সব চিন্তা ভাবনা করেই সন্ধ্যা সন্ধ্যায় খাবারটা করে নিচ্ছি। আর ওদিকে বাবুর তো বায়না শেষ নেই, যাব যাব শুরু করে দিয়েছে, সেই কারণে তার রুটি ভাজাটা আমার প্রায় শেষের দিকে। এখন যাব, ওখানে গিয়ে কি কি হচ্ছে না হচ্ছে সব কিছুই দেখব আর তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে এখন চলে এসেছি, এখানে একটা গাছ পুঁতেছে আর পাটবান ঠাকুর কিংবা নীল ঠাকুর, নীল ষষ্ঠী ঠাকুর রেখে দিয়েছে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ একটা আলো জ্বলছে, সেখানে প্রতিমা আসবে। এই যে চলে এসেছি মন্দিরে আর প্রতিমাও নিয়ে এসেছে। সব এক এক করে প্রতিমার পাশে দুজন যে ছোট ছোট মূর্তি থাকে সেই দুটোকে এখন নিচে নামাচ্ছিল, নামিয়ে প্রতিমা নামাবে, নামিয়ে বেদিতে রাখবে, তারপরে পুজো শুরু হবে। পুরো প্যান্ডেলটা দেখে নাও। আর এই যে সবাই মিলে দেখো এখন নামাবে, কত ভক্ত হয়েছে। এই পুজোটা আমি এর আগে বাবার বাড়িতে অতটা ভালোভাবে দেখিনি, এখানে এসে যতটা দেখছি। আর এখানে এসে অনেক কিছুই শুনলাম যে ঠাকুরকে কি হয় না হয় সেটা আগে তো জানতামই না। এবার যেরকম শুনলাম যে সন্ন্যাসী, মূল সন্ন্যাসী পুকুরে এক ডুবে একটা মাছ ধরে নিয়ে আসে নাকি, সেই মাছটা সারা রাত থাকে, আবার সকালবেলায় ভোরবেলাতে খাড়া চালান যায়, সেই মাছটা গামছায় করে মূল সন্ন্যাসী পেটে বেঁধে ঘুরে, তবু সেই মাছটা জীবিতই থাকে, আবার জলে ছেড়ে দেয়। এই কথাগুলো আমি সত্যিই আগে জানতাম না, শুনলাম। তা শুনে পুজোটা দেখার আগ্রহটা আরোই বেড়ে গেল। যে আমি বলছিলাম রাত্রিবেলায় আমি উঠবো, সবাই আমাকে ডাকবে এরকমভাবে। তা এই যে পুজো হচ্ছে এখন, প্রথমে এই জায়গাটায় পুজো হবে, পাটবান ঠাকুরের পুজো হবে, তারপরে ওখানে গিয়ে পুজো হবে। দেখো সন্ন্যাসীরা, পুরোহিত মশাই সবাই গোল করে চারিদিকে বসে পড়েছে, পুজো হচ্ছে। আর এই দিকে পুজো দেখার দর্শক দেখো, এই যে আমাদের বরমশাই আর বিড়ালবাবু দুজনা পাশাপাশি কি সুন্দরভাবে ঠাকুর দেখছে দেখো। আর আমরাও চারিদিকে দেখছি, অনেকে এসেছে। এই যে দেখো আমার ছেলে আবার একটু ভিডিও করে দিচ্ছিল, ওকে ফোনটা দিয়েছিলাম তাই ও আমার একটু ভিডিও করে দিল, বেশ ভালোই লাগলো। তা আজকের ভিডিওটা এতটুকুই, আবার তোমাদের সঙ্গে আবার অন্য একটা ভিডিওতে দেখা হবে। ভাবছি ভোরবেলায় উঠবো, ভোরবেলায় যদি উঠি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তা চলো আজকের জন্য।